সমস্ত দুয়ার বন্ধ হয়ে গেলেও, সকল পথ বন্ধ হয়ে গেলেও, আমার দেয়ালে পিঠ ঠেকে গেলেও আল্লাহ রব্বুল আলামিন ওই জায়গা থেকে আমাকে ব্যাক করাতে পারেন কি পারেন না? আল্লাহর কাছে অসম্ভব বলতে কিছু আছে? এই পৃথিবীতে শত সহস্র মিরাকল, শত সহস্র অলৌকিক ঘটনা আমাদের চোখের সামনে দিয়ে অনবরত ঘটে। আমরা একটু চোখ মেলে তাকালেই দেখতে পাবো বহু অসম্ভব ধরনের কঠিন কঠিন ঘটনার সাক্ষী আমাদের এই দুই চোখ। অতএব আমরা সর্বাবস্থা আল্লাহর প্রতি আস্থাশীল থাকব। আমাদের জীবনে পরীক্ষা সামগ্রিক জীবনের তুলনায় খুবই ক্ষুদ্র একটি পার্ট জীবনের। অতএব এটাই জীবনের একমাত্র বিষয় নয়। এই পরীক্ষাকে কেন্দ্র করে যারা ডিপ্রেসড হয়ে যাচ্ছেন, যারা দুশ্চিন্তায় পড়ে যাচ্ছেন, বা কেউ কোনো কারণে সমাজে অপমানিত হয়ে আত্মহরণের পথে পা বাড়াবার মতো এরকম মহা অপরাধের চিন্তা যারা করছেন, তাদেরকে বলতে চাই, আল্লাহ তাআলা বলেছেন কোরআনে কারীমে, ওয়ালা ইয়াইআস মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। আল্লাহর রহমত থেকে যারা অবিশ্বাসী, যারা বেঈমান, তারা ছাড়া কেউ কখনো নিরাশ হতে পারে না। যাদের আল্লাহর প্রতি বিশ্বাস নেই তারা আশা ছেড়ে দিতে পারে, কিন্তু আপনি আমি যারা আল্লাহর প্রতি বিশ্বাস করি, আমরা ভরসা করব আল্লাহর প্রতি যে আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে, একটা বিপদ হয়েছে, আরেকটা সুদিন আমার আসবে, একটি সমস্যা হয়েছে, বহু সুবিধা আমার জীবনে আসবে। আল্লাহ বলেছেন ইন্নামা আল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথেই মানুষের সুখ রয়েছে, দুঃখের সাথেই সুখ রয়েছে, মানুষের বিপদের সাথেই মানুষের বিপদ মুক্তির উপায়ও রয়েছে। এই জন্য একজন ইমানদার কখনো ডিপ্রেশনে পড়তে পারে না। সম্মানিত উপস্থিতি, আজ আমাদের তরুণ প্রজন্মের সামনে শত সহস্র বাধা রয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় বাধা হলো মাদকের বাধা। আজ আমি কয়েকটি মাদকের কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, যে মাদকগুলো আমাদের তরুণদেরকে ধ্বংস করে দিচ্ছে, যে মাদকগুলো আমাদের কেরিয়ার ধ্বংস করছে, যে মাদক আমাদের পরিবারগুলোকে ভেঙে খান খান করে দিচ্ছে, যেই মাদকতা আমাদের সমাজকে নষ্টের শেষ জায়গায় পৌঁছে দিচ্ছে, অতল তলে হারিয়ে দিচ্ছে, সেই মাদকগুলোর মধ্যে থেকে সর্বপ্রথম এবং প্রধান হলো খোদ যে মাদকদ্রব্য আছে সেগুলো। আজ মাদকদ্রব্য আমাদের অনেক ভালো এবং সম্ভ্রান্ত পরিবারের ছেলেদেরকে, মেয়েদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। বহু বাবা মায়ের চোখের পানি পড়ছে, বহু সন্তানের জীবন ধ্বংস হচ্ছে। কিন্তু এর শুরু যখন হয় তখন আমরা অনেকে টের পাই না। বিশেষ করে যারা বয়সে তরুণ তাদেরকে বলতে চাই, কেন ইসলাম বলেছে অসৎ সঙ্গে সর্বনাশ? কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নির্দেশ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারেরা, হে মুসলিম সদস্যরা, তোমরা সব সময় আল্লাহর তাকওয়া অবলম্বন করবে। আর এটার জন্য সত্যবাদী, ভালো, নিষ্ঠাবান এবং খালিস ভালো মানুষদের সান্নিধ্য এবং তাদের সংস্রব গ্রহণ করবে। আমরা যারা বয়সে তরুণ, আমরা লক্ষ্য রাখবো আমরা কাদের সাথে মিশছি।
আমি যাকে বন্ধু হিসাবে গ্রহণ করছি, আমি যার সাথে মিশছি, যার সাথে উঠা বসা করছি, সে ভালো মানুষ কিনা, সে ভালো মুসলিম কিনা, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা। যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তার দ্বারা কখনো মাদক আসক্ত হওয়া সম্ভব নয়। পৃথিবীতে পৃথিবীতে যত খুনি পাবেন, সমস্ত খুনিদের প্রায় সবাই কোনো না কোনোভাবে মাদকের সাথে সম্পৃক্ত। যত অপরাধী পাবেন তাদেরকে দেখবেন বেশিরভাগ অপরাধীরাই কোনো না কোনোভাবে মাদকের সাথে সম্পৃক্ত। কিন্তু পৃথিবীর ইতিহাসে একজন নামাজি হয়তো দেখাতে আপনি পারবেন না যেই নামাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আবার মাদকের সাথে কোনোভাবে সম্পৃক্ত। সম্মানিত উপস্থিতি, আজ সেজন্য আমাদেরকে দীপ্ত কণ্ঠে শপথ করতে হবে, আমরা মুসলিম হিসাবে ইসলামটাকে প্র্যাকটিস করব, এর জন্য কোনো প্রকার হেজিটেশন আমাদের হবে না, হীনমন্যতা আমরা ভুগবো না। আমরা সেই ইসলামের অনুসারী যে ইসলামে আমাদের সমস্ত সমস্যার সমাধান আছে। আজকে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিশোর গ্যাং এটা মোকাবেলা করতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে। আজকে মাদক নিয়ন্ত্রণ করতে পারছে না, নানামুখী অপরাধ আমাদের সমাজকে ধ্বংস করে দিচ্ছে। যুবকরা যখন ধ্বংসের পথে পা বাড়ায় তখন তারা নিজেরাও টের পায় না যে তাদের সামনে কি জাহান্নাম অপেক্ষা করছে, তাদের সুন্দর এবং সোনালী ভবিষ্যৎকে কিভাবে ধ্বংসের তারা ধ্বংসের অতলতরে ফেলে দিচ্ছে, এটা যুবকরা অনেকে টেরও পায় না। সম্মানিত উপস্থিতি, এজন্য আমাদের মাদকের ভয়াবহতা থেকে, এর করাল গ্রাস থেকে বাঁচতে হলে সর্বপ্রথম যে বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে তা হলো কখনো অসৎ সঙ্গ অবলম্বন করা চলবে না। সব সময় নামাজি, দিনদার, আল্লাহর সঙ্গীকে সঙ্গ সঙ্গী হিসাবে গ্রহণ করতে হবে।